Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের দোয়া এবং এত এত ভালোবাসা Youtube থেকে প্লে বাটন পেয়ে গেছি। তো সবই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকের মূল টপিক এটা না, আজকের মূল টপিক হচ্ছে আমি একটা video আপলোড করছিলাম যেখানে বলছিলাম যে আপনারা আমার বিষয়ে যা যা জানতে চান কমেন্ট করেন। সেখানে প্রায় 800-র উপরে কমেন্ট আসছে। তো আপনাদের আমি সবার কমেন্টে দিয়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা আমার সম্পর্কে আপনারা যা যা জানতে চান সেই কমেন্টগুলো রিপ্লাই দিব। তো চলেন আমরা কমেন্টগুলো পড়ি।
দীপক ভাই নামে এক ভাই তোমাকে জিজ্ঞেস করছে যে তোমার নাম কি?
আমার নাম হচ্ছে হৃদয়, যা আমার Youtube চ্যানেলের মধ্যে দেওয়া আছে BOOM X RIDOY। তো যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে আবার বলতেছি আমার রিয়েল নেম হচ্ছে হৃদয়। তো আমরা নেক্সট কমেন্টে চলে যাই।
নেক্সট কমেন্টটা হচ্ছে মিনু নামে এক আপু তোমাকে জিজ্ঞেস করছে যে আপনি কোন ক্লাসে পড়েন?
তো এটা আমার বন্ধু, তো আমরা একসাথে পড়াশোনা করি। তো নেক্সট কমেন্ট।
নেক্সট কমেন্ট হচ্ছে রুকাইয়া জান্নাত নামে এক আপু তোমাকে জিজ্ঞেস করছে যে আপনার গার্লফ্রেন্ড আছে?
এই চেহারা নিয়ে আমার গার্লফ্রেন্ড, আল্লাহ, এটা সম্ভব না, সম্ভব না।
সম্ভব না।
তার মানে তো বুঝতেই পারতেছেন আমার কোনো গার্লফ্রেন্ড নাই। হ্যাঁ, নেক্সট কমেন্ট।
তো শরীফা বিবি লিখছে যে আপনার বয়স কত?
দেখতেই তো পারছেন ছোট্ট একটা মানুষ, বয়স আর কতই হবে। তো আমার বয়স বেশি না, আমার বয়স হচ্ছে মাত্র 18।
পরের কমেন্ট হচ্ছে এমডি শিহাব লিখছে যে ভাই আপনার মা বাবাকে নিয়ে video বানান না?
শিহাব ভাইকে বলতেছি যে আব্বুকে নিয়ে video পাবা সামনে, কিন্তু আম্মুকে আমি ক্যামেরার সামনে কোন সময় আসতে দিব না আর আনবো না।
নেক্সট কমেন্ট হচ্ছে আরিফা ইসলাম মায়া লিখছে যে ভাই আপনি কি হিন্দু নাকি মুসলিম?
আমি হচ্ছে একজন মুসলমান ঘরের সন্তান, তো অবশ্যই আমি মুসলিম। Next comment.
Next comment হচ্ছে এক আপু তোমাকে জিজ্ঞেস করছে যে তোমার ভয়েসটা খুব সুন্দর, কিউট, I love you, তোমার কি কোনো জিএফ আছে? আমি তোমার সাথে দেখা করতে চাই, প্লিজ রিপ্লাই দাও।
তো thank you so much আপু যে আপনি আমার ভয়েসটাকে সুন্দর বলছেন আর I love you বলছেন, লাভ you two. R GF এর কথা বলছেন, তো এই চেহারা তো আর জিএফ তার মধ্যে সম্ভব না, তার মধ্যে বুঝতেছেনই আমার কোনো জিএফ নাই।
সম্ভব না।
আর বলছেন আপনি আমার সাথে দেখা করবেন, তো কমেন্টে আপনার লোকেশন যা আছে সব দিয়ে দেন, তাহলে আমি আপনার সাথে দেখা করব।
তো নেক্সট কমেন্টটা হচ্ছে সাদিকুল ইসলাম, আপনি কোন ক্লাসে পড়েন? আপনি কি মুসলিম নাকি হিন্দু? আপনি কি বিয়ে করছেন? আপনার হাসিটা অনেক সুন্দর।
তো আমি বলছি আমি কোন ক্লাসে পড়ি আর আমি কি হিন্দু নাকি মুসলিম, এটা তো আমি বললামই। আর বলছে বিয়ে, আল্লাহ আমার কি বিয়ে করার বয়স হয়েছে?
বাচ্চা ছেলে, বাচ্চা।
এখনো বাচ্চাই আছি। তো আরিফুল ভাই, তা আমার জন্য আমরা একটা পাত্রী দেখেন, তো দেখা জানান।
বিটা আর্মি কমেন্ট করছে তোমাকে যে তোমার স্মাইল আমার অনেক ভালো লাগে, আর তুমি কি করতে ভালোবাসো?
Thank you so much তোমাকে, আমার স্মাইলটা তোমার অনেক ভালো লাগে এটা বলছো। আর video র মধ্যে 100টা কমেন্টের মধ্যে 80টা কমেন্ট সেম কমেন্ট। আর হচ্ছে আমি video করতে ভালোবাসি, তো আমি আপনাদের চাই আরও নতুন নতুন video উপহার দিতে, আর আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন যে আমি যেন আমার খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। নেক্সট কমেন্ট।
নেক্সট কমেন্ট হচ্ছে এমডি মাহবুবুল ভাই, তুমি কি কাউকে ভালোবাসো?
হ্যাঁ, কেন ভালোবাসবো না, আমার আম্মু আছে, আব্বু আছে, তাদেরকে আমি ভালোবাসি।
নেক্সট কমেন্ট হচ্ছে এমডি ফরিয়াদ আলী ভাই লিখছে যে লতিকা আপুর সাথে কি রিলেশন করো? করো? হ্যাঁ।
কেমনে আমি একটা পিচ্চি হয়ে লতিকা আপুর সাথে কেমনে রিলেশন করবো? লতিকা আপু থাকে ইন্ডিয়া আর আমি থাকি বাংলাদেশ। তাছাড়া সে একজন সেলিব্রিটি, তার সাথে video ডুয়েট video বানালে অনেক ভাইরাল হয় video. তাছাড়া আমার অনেকগুলো video ভাইরাল হয়েছে, লতিকা আপুর সামনে এই পর্যন্ত ফোনে পড়ে নাই, বলে তো বলবে এই পিচ্চি আমাকে নিয়ে ডুয়েট video বানায়।
আহাদিয়া তানহা নামে এক আপু তোমাকে জিজ্ঞেস করছে যে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে বাংলাদেশ, ঢাকা, উত্তরা, আর আমার এলাকার নাম হচ্ছে আর্মি সোসাইটি।
আরেকজন কমেন্ট করছে যে দাদা আমার নামটাও নিও মানসুরা।
এই মানসুরা আপু কেমন আছো তুমি? হ্যাঁ, তোমার এই যে নামটা নিলাম। তো এই ভিডিওতে তুমি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করবে, তোমার নামটা নিচে এখানে। Next comment.
Next comment হচ্ছে অমিত ভাই কমেন্ট করছে দাদা তুমি কোন অ্যাপসে video শুট করো? কোন অ্যাপস?
কোন অ্যাপ দিয়ে video শুট করি বলতে আমি আমার ফোনের ক্যামেরাতে video শুট করি, আর যদি এডিটিং এর দিক দিয়ে দেখতে যাও আমি ক্যাপকাট দিয়ে ভিডিওটা এডিট করি। তো নেক্সট কমেন্ট।
নেক্সট কমেন্ট হচ্ছে রাবুন ভাই, রাবুন রাজবংশী ভাই কমেন্ট করছে যে দাদা তোমরা কয় ভাই বোন?
আমরা হচ্ছে দুই ভাই, তার মধ্যে আমি বড় আর আমার ছোট ভাই আছে একটা। Next comment.
MD অন্তর মিয়া কমেন্ট করছে যে আপনি video করার সময় আপনার পাশে কি কেউ থাকে? কে থাকে তোমার পাশে?
তো দেখতেই পারতেছেন আপনারা, তো এটা হচ্ছে আমার বন্ধু। তো ও আমাকে video করার সময় অনেক হেল্প করে, তো আমার video র পাশে আমার বন্ধুই থাকে।
নেক্সট কমেন্ট হচ্ছে সুমি আপু। সুমি আপু তোমার কমেন্ট করছে যে একটা কথা বলো, তুমি কি গোটা এলাকার কাপড় নিয়ে আসো video এডিট করার জন্য?
হ্যাঁ আপু, আমি গোটা এলাকার কাপড় নিয়ে আসি, যেমন কি আমার বন্ধুর বাসায় যে ওই বন্ধুর বাসাতে আমি কাপড় নিয়ে আসি, ওই বন্ধুর বাসাতে আমি কাপড় নিয়ে আসি। আর আপনার লোকেশনটা বলে দিবেন, হ্যাঁ আপনার বাসায় যে আপনার 4-5টা কাপড় চোপড় আমার লাগবে, কাপড় চোপড় আনবো, আমি video করবো, তারপর আপনার কাপড় চোপড় আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কমেন্ট।
নেক্সট কমেন্ট করছে সুমাইয়া আপু যে তুমি কোন খাবার খেতে বেশি পছন্দ করো?
তো সুমায়া আপু কমেন্ট করছে যে আমি কোন খাবার খেতে বেশি পছন্দ করি। ভাই বানি আমি কি খাবার খেতে পছন্দ করি?
খাবার।
তো আমি যেহেতু বাঙালি, তো আমি ডাল ভাতই পছন্দ করি। আর তোমরা কি খাবার খেতে পছন্দ করো কমেন্টে বলো।
Next comment.
Next comment আছে হুমায়রা আপু তোমাকে কমেন্ট করছে যে তোমার কোন কালারটা বেশি পছন্দ?
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। আর কি বলবো, আমি নিজেই ব্ল্যাক। তো আরো অনেক কমেন্ট আছে যাদের কমেন্ট আমি রিপ্লাই দিতে পারি নাই, মন খারাপ করবে না, কারণ এত কমেন্টের রিপ্লাই দিতে গেলে video হয়ে যাবে, 1-2 ঘন্টার video হয়ে যাবে। তো আমি সাইডে দেখাই দিতেছি যে আমাকে কে কে কমেন্ট করছে, যে দেখেন। তো সাইডে আমি দেখাই দিতেছি কে কে কমেন্ট করছে। আর তোমরা অবশ্যই মন খারাপ করিও না। আর আমি ক্যামেরার সামনে এসে কোনো সময় কথা বলি না, তো ভিডিওতে যদি কোনো ভুল টুল হয়ে থাকে, আর আমার দেখতেছো আমার কথাবার্তা তো দেখতেছো জায়গায় জায়গায় আটকে যেতেছি, আর ভিডিওতে যদি আমার কথাবার্তা যদি কোনো ভুল টুল হয়ে থাকে নিজের ছোট ভাই হিসাবে ক্ষমার চোখে দেখবেন। আর কি বলো, আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
টাটা।